হাই, আমি আবির। আজকে নতুন একটি মোটিভেশনের গল্প নিয়ে তোমাদের কাছে চলে এলাম, স্বপ্নের বিরিয়ানি আর খালি থালা। স্ক্রিনে দেখুন এই মানুষটিকে, নাম তার কবির হোসেন। পুরনো স্যাঁতসেঁতে একটা ঘরে বসে আছেন। টেবিলের ওপর শূন্য থালা আর মেঝেতে পড়ে আছে কিছু শুকনো প্যাকেট। তার চোখে হতাশা, মুখে ক্লান্তি। কিন্তু এর থেকেও বড় বোঝা তার মাথায়, আর তা হলো পারবো নার ভয়। কবিরের হাতে কোনো পুঁজি নেই, কোনো বড় ডিগ্রি নেই। তিনি স্বপ্ন দেখেছিলেন একজন সফল বিরিয়ানি কারিগর হবেন, কিন্তু এখন ঘরে বসে শুধু হতাশাকে তিনি নিজের পুঁজি মনে করছেন। আপনার জীবনে এমন বহুদিন এসেছে, তাই না? যখন মনে হয়েছে আর হলো না, আমার দ্বারা হবে না। হঠাৎই কবিরের চোখে জল জানালার বাইরে, আর তখনই তার মনে ভেসে এলো সেই স্বপ্ন। দেখুন, তার মাথার ওপরের মেঘে ভেসে উঠেছে তার মনের ছবি, এক জমজমাট সেরা বিরিয়ানি হাউস, শত শত মানুষের ভিড়, আর তিনি সাদা শেফ টুপি পরে হাসি মুখে তাদের পরিবেশন করছেন গরম সুস্বাদু বিরিয়ানি। এই স্বপ্নটা কিন্তু অলীক নয়। কবিরের হাত জাদু জানে। তার হাতের রান্নার প্রশংসা একবার যে শুনেছে সে বারবার ছুটে এসেছে। কিন্তু এই ঘরে বসে থাকলে কি যে স্বপ্ন সত্যি হবে? তার ভেতরে একটি কণ্ঠস্বর ফিসফিস করে বলে উঠল, কবির, তোমার বিরিয়ানির স্বাদ এই শুধু এই চার দেওয়ালের জন্য নয়, তোমার এই দক্ষতা মানুষের কাছে পৌঁছানো দরকার। বাস্তবতা হয়তো কঠিন, পথ ছোট নয়, সহজ নয়, টাকা নেই, দোকান নেই, কিন্তু একটা জিনিস আছে যা পৃথিবীর কোনো অর্থনীতি দিয়ে কেনা যায় না, সেটা হলো দক্ষতা ও দৃঢ় বিশ্বাস। কবির দীর্ঘশ্বাস ফেললেন, তারপর হাত রাখলেন সে খালি থালাটার উপর। তিনি বুঝলেন, আজ যদি তিনি শুরু না করেন তবে এই থালা কোনোদিনই বিরিয়ানি দিয়ে ভরবে না। প্রথম পদক্ষেপ কী ছিল? তিনি ঘরের কোণে রাখা চালের ব্যাগটি দেখলেন। বাজারে গেলেন না, কারণ টাকা নেই, কিন্তু তিনি ঠিক করে আজ প্রথম শুরু হবে নিজের হাতে সামান্য যেটুকু আছে তা দিয়ে। তিনি ছোট একটা পাত্র নিলেন, একটু মশলা নিলেন, নিজের প্রথম ছোট্ট বিরিয়ানি হাঁড়ি বসালেন। তিনি ভাবলেন, আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে মানুষকে একটু টেস্ট করাবো বিনামূল্যে। আমার বিরিয়ানির স্বাদে যদি একজনও খুশি হয়, সেটাই হবে আমার প্রথম লাভ। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ নয়, গল্পটা শুরু হলো। মোটিভেশনাল গল্প শুধু শোনার জন্য নয়, কাজ শুরু করার জন্য। আপনার সেরা বিরিয়ানি হাউস কোথায়? আপনার দক্ষতা কি? আপনি আজ কোন জিনিসটা শুরু না করার হাজারটা অজুহাত দেখাচ্ছেন? কবিরের মতো আজই নিজের খালি থালাকে পেছনে ফেলে দিন। আপনার কাছে হয়তো একটা ছোট্ট আইডিয়া, একটা সামান্য দক্ষতা বা একটা ছোট্ট ঘর আছে, ওটাই আপনার শুরুর পুঁজি। প্রথম পদক্ষেপ নিন। আপনার স্বপ্নকে শুধু স্বপ্ন নয়, বাস্তবে পরিণত করার দায়িত্ব আপনার। ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইবার দিয়ে দেবেন। এতক্ষণ শোনার জন্য thank you, পাশে থাকার জন্য নমস্কার।